আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ক্লাসে। আজ আমরা আলোচনা করব যে প্রশ্নগুলো শিখবো এগুলো হচ্ছে নোবেল পুরস্কার বিষয়ক। আমাদের ম্যাক্সিমাম পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখি নোবেল পুরস্কার থেকে একটি প্রশ্ন এসে থাকে, এর জন্য অবশ্যই এটি গুরুত্ব সহকারে আমি যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো এখান থেকে সিলেক্ট করেছি। তো আশা করি আপনাদের ক্লাসটি কাজে লাগবে। প্রথম প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার প্রবর্তক কে শুরু করেন? নোবেল পুরস্কার শুরু করেন আলফ্রেড নোবেল। অনেক সময় প্রশ্নে এসে থাকে যে আলফ্রেড নোবেল কোন দেশের অধিবাসী ছিলেন? তাহলে আলফ্রেড নোবেল ছিলেন সুইডেনের অধিবাসী, সুইডেনের নাগরিক ছিলেন তিনি। তারপরের প্রশ্ন, আলফ্রেড নোবেল আবিষ্কার করেন। মূলত আলফ্রেড নোবেলের একটা বড় আবিষ্কার হচ্ছে ডিনামাইট। এই ডিনামাইট আবিষ্কারের মাধ্যমেই তিনি অনেক টাকার মালিক হন এবং সেখান থেকেই সিদ্ধান্ত নেন যে কীভাবে এই টাকাগুলোর প্রপার ইউটিলাইজ করা যায় এবং তিনি এই পুরস্কারটি প্রদানের সিদ্ধান্ত নেন। তারপরে হচ্ছে আলফ্রেড নোবেলের জন্ম মৃত্যু। মৃত্যু সনটা বেশি আসে, জন্ম কম আসে, আমরা এরপরেও শিখছি। তাহলে তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারিখটা হচ্ছে দশই ডিসেম্বরে তিনি মৃত্যুবরণ করেন আঠারোশো ছিয়াশি সালে। নেক্সট কোশ্চেন হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়, তাহলে শুরু হয় কত সালে? সর্বপ্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো এক সাল, অর্থাৎ উনিশশো এক সাল থেকেই নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। পরের প্রশ্ন, প্রথমে কয়টি বিষয়ে নোবেল প্রদান করা হয়? প্রথমে পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার প্রদান করা হয়। অনেক সময় পরীক্ষা আসে যে কোন কোন বিষয়ে নোবেল পুরস্কার প্রদান করা শুরু হয়। তাহলে এটা হচ্ছে এক নম্বর হচ্ছে পদার্থ, তারপরে রসায়ন, তারপর হচ্ছে চিকিৎসা শাস্ত্র, আর চার নম্বর হচ্ছে শান্তিতে নোবেল প্রদান করা হয়, পাঁচ নম্বর হচ্ছে সাহিত্যে নোবেল প্রদান করা হয়। এই পাঁচটি বিষয়ে প্রথমে নোবেল প্রদান শুরু করা হয়। অর্থনীতিতে নোবেল প্রদান শুরু হয়। তারপরে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে নোবেল প্রদান শুরু হয়। তাহলে পরবর্তীতে উনিশশো উনসত্তর সাল থেকে নোবেল পুরস্কার প্রদানের সেক্টর হয় বা বিষয় হয় ছয়টি, অর্থনীতি যুক্ত হয়। নোবেল পুরস্কারের অর্থমূল্য কত? নোবেল পুরস্কার প্রদান করা হয়, এটি যদি আমরা আর্থিক মূল্য ধরি তাহলে হবে তেরো লক্ষ ডলার, তেরো লক্ষ ইউএস ডলার।
তারপরের প্রশ্ন হচ্ছে শান্তিতে নোবেল দেওয়া হয়। শান্তিতে নোবেল দেওয়া হয় নরওয়ে থেকে। নরওয়ে হচ্ছে ইউরোপের একটি দেশ। নরওয়ে থেকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। মহিলারা এখনো নোবেল পুরস্কার পায়নি। একটি বিষয় এখন পর্যন্ত মহিলারা নোবেল পুরস্কার পায়নি, এটি হচ্ছে অর্থনীতিতে। রাজনীতিবিদ হয়েও শান্তিতে নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন উইনস্টন চার্চিল। এশিয়ায় প্রথম নোবেল পুরস্কার পান। এশিয়ায় প্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে আরো পরীক্ষায় প্রশ্ন আসে, কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি গ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পান। এশিয়ায় না বলা থাকলে উপমহাদেশে বলা থাকলেও একই উত্তর হবে যে উপমহাদেশে কে প্রথম নোবেল নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলমানদের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পান আনোয়ার সাদাত। আনোয়ার সাদাত উনিশশো আটাত্তর সালে নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন মিশরের। কোন পিতা পুত্র একই সালে নোবেল পুরস্কার পান? উইলিয়াম ব্রাগ, পুত্র হচ্ছেন লরেন্স ব্রাগ। লরেন্স ব্রাগ। চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী। প্রথমে যিনি নোবেল পুরস্কার পান মহিলাদের মধ্যে তিনি হচ্ছেন মাদাম কুরি। তিনি উনিশশো পাঁচ সালে নোবেল পুরস্কার পান। এরপরে রয়েছে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন। নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন ভিয়েতনামের, তিনি ছিলেন লি ডাক থু। তিনি তার প্রাপ্ত পুরস্কারকে প্রত্যাখ্যান করেন। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারী। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারী হচ্ছেন ইরানের শিরিন এবাদি। তিনি শান্তিতে নোবেল পান দুই হাজার তিন সালে।
ক্লাসটি আপনাদের উপকারে আসলে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।